মামলায় না গিয়ে জমির বিরোধ নিষ্পত্তি করার উপায়। নতুন আইনে দলিল যার, জমি তার। এসএ এবং আরএস রেকর্ড দীর্ঘদিন আগে হয়েছে। সেই রেকর্ড ভুল দাবিতে সিএস রেকর্ডীয় মালিকের সাকসেসর অর্থাৎ উত্তরপুরুষ হিসেবে বর্তমানে মামলা করে জেতার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তাই এরকম দুর্বল স্বত্ব নিয়ে আদালতে না যাওয়াই ভালো। তবে এসবের যে কোনো একটি রেকর্ড ভুল হলে তার প্রতিকার চাওয়া উচিত। সর্বোপরি তামাদি আইনের যথাযথ প্রয়োগও আদালতে মামলার পরিমাণ কমাতে পারে। উনিশশো ষাট সালের রেকর্ড ভুল দাবি করে দু হাজার তেইশ সালে মকদ্দমা চলতে দেওয়া তামাদি আইনের উদ্দেশ্যই ব্যাহত করে। তাহলে বিকল্প বিরোধ নিষ্পত্তি কিভাবে হতে পারে? ইউনিয়ন পরিষদের নেতৃত্বে গ্রাম আদালতে বা গ্রাম্য সালিশের মাধ্যমে এর নিষ্পত্তি হতে পারে। তবে রোয়েদাদ অর্থাৎ বিরোধের বিষয়বস্তুর ওপর সালিশি ট্রাইব্যুনালের দেওয়া সিদ্ধান্ত অবশ্যই লিখিতভাবে হতে হবে। আর সালিশদের নিয়োগের ক্ষেত্রে অবশ্যই পক্ষদের সম্মতি থাকতে হবে। আইনজীবীর মাধ্যমে পক্ষদের নোটিশ দিয়েও সালিশি পরিষদ গঠন করে পক্ষগুলোর মতামতের ভিত্তিতে নিয়োগকৃত সালিশরাও বিরোধ নিষ্পত্তি করতে পারেন। প্রতিটি জেলায় রয়েছে লিগ্যাল এইড অফিস, যেখানে একজন সিনিয়র সহকারী জজ দায়িত্ব পালন করেন। তার মাধ্যমে সালিশি পরিষদ গঠন করেও বিরোধ নিষ্পত্তি হতে পারে। সর্বোপরি নিজের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা, মেনে নেওয়ার সদিচ্ছা এবং নীতিনৈতিকতা বোধ সবচেয়ে বেশি প্রয়োজন। তবেই আদালতের বাইরে এই বিরোধ নিষ্পত্তি হতে পারে। অ্যাডভোকেট আয়েশা সিদ্দিকা, প্যানেল আইনজীবী, লিগ্যাল এইড।